بسم الله الرحمن الرحيم.
আমরা অনেক পাপ সম্পর্কে সচেতন, কিন্তু হতাশ হওয়া, দুশ্চিন্তায় আকণ্ঠ নিমজ্জিত হওয়া যেটা কঠিন পাপ, এটা আমরা অনেক সময় বুঝতে পারি না, জানিও না জি।
এবং অনেক সময় জানিও না যে এটা পাপ। জি,
আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
সুবহানাল্লাহ।
শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায়, অভাবের ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়, আর আল্লাহ তোমাদেরকে ক্ষমার ওয়াদা করেন এবং বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দান করেন।
ফজিলত দান করার
জি জি। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, শয়তানের স্কুলের সিলেবাসের প্রথম পড়া হলো দুশ্চিন্তা আর হতাশা।
প্রতিশ্রুতি,
কারণ শয়তানের প্রথম শিক্ষা হলো কি হবে, বিপদ হবে, এই যে ভবিষ্যৎকে নিয়ে উৎকণ্ঠিত হওয়া। শয়তান তোমাদেরকে দারিদ্র অভাবের ভয় দেখায়, অর্থাৎ ভবিষ্যতে তুমি বিপদগ্রস্ত হবে, এ হয়তো এই হবে, এটা হবে, কি হবে কি, এই যে দুশ্চিন্তা, এই পথ দিয়ে শয়তান প্রথম ঢুকতে শুরু করে,
অর্থাৎ যা হবে না তা নিয়েও দুশ্চিন্তা মাথায় ঢুকিয়ে দেয়।
মাথায় ঢুকিয়ে দেয়। তাহলে শয়তানের স্কুলের, শয়তানের পাঠশালার প্রথম পাঠ হলো হতাশা, দুশ্চিন্তা। আর এর বিপরীতে আল্লাহ তাআলা শেখালেন কি, আল্লাহ তাআলা তোমাদেরকে দুটো জিনিসের প্রতিশ্রুতি দিচ্ছেন, একটা ক্ষমা, অর্থাৎ অতীতের পাপ নিয়ে দুশ্চিন্তা করো না, হতাশ হয়েও না যে আমি আর হয়তো পারবো না, কি হবে আমার, আল্লাহ ক্ষমার ওয়াদা করছেন, তুমি ক্ষমার পথে এগো, আল্লাহ ক্ষমা পেয়ে যাবে। আর ফদলাম মিন মাগফিরাতা মিনহু ওয়া ফাদলা, এবং আল্লাহ তাআলা মেহেরবানি, দয়া, বৃদ্ধি তোমাদেরকে দেবেন। অর্থাৎ তোমরা দারিদ্র্যের ভয় করো না, এটা ভয় করো না যে আমার অতীত খারাপ অথবা এখন ভালো আছি বরং আল্লাহ ওয়াদা করছেন তোমাদেরকে বাড়াবেন।
সুবহানাল্লাহ।
কাজে সেই ওয়াদার উপর আস্থা আনো, হতাশা থেকে, দুশ্চিন্তা থেকে মনটাকে মুক্ত করো, ক্ষমা প্রার্থনা করো।
এবং অতীতের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকো। জি
আরেকটা হলো দুশ্চিন্তা, মনোকষ্ট, বেদনা, মনে অনেক কষ্ট, না পাওয়ার কষ্ট ভবিষ্যতের।
জি,
এর জন্য কেন এগুলো আসে? এগুলো আসে একদিকে অতীতের নানান চিন্তা করে, অমুক আমাকে কষ্ট দিয়েছিল, অমুক ব্যথা দিয়েছিল, অমুক চাকরি দিইনি, অমুক আমাকে ক্ষতি করেছিল, এজন্য মনের ভিতর ব্যথা।
ক্ষতি করেছিল, আমার প্রমোশন দেয়নি,
কিন্তু আল্লাহ কি বলছেন? লা তাহসান, দুশ্চিন্তাগ্রস্ত হও না, ব্যথিত হইও না। কেন? ইন্নাল্লাহ মা'ানা। যদি কোনো মুমিন ইয়াকিন করে আল্লাহ তো আমার সাথে আছেন, তিনি আমার পরিচালনা করছেন, আমার জীবনে অমুক আমাকে দেয়নি কিন্তু আল্লাহ তো দিয়েছেন, আমার মা দেয়নি, বাবা দেয়নি, স্বামী ব্যথা দিয়েছে, স্ত্রী ব্যথা দিয়েছে, পরিবার দিয়েছে, রাষ্ট্র দিয়েছে, সমাজ দিয়েছে, আমাকে বঞ্চিত করেছে, এ ব্যথা আমি পুষে রাখবো না, আমার মালিক আমার সাথে আছেন, এর ভিতরে আমার কোনো না কোনো কল্যাণ আছে বলেই তিনি আমাকে এটা হতে দিয়েছেন।
সাথে আছেন। জি
আমি আমার মালিকের উপর আস্থা রেখে এই অবিশ্বাস থেকে মুক্ত হব, এই বিশ্বাস আমাদের আনতে হবে। আর এর পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত মাসনুন দোয়া আছে তার অন্যতম দোয়া ছিল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি। আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আশ্রয় চাই কি থেকে মানুষ? কঠিনতম পাপ থেকে, কঠিন শত্রু থেকে আল্লাহর কাছে। তাহলে আল্লাহ রসুল আশ্রয় চাইতেন কি থেকে? হাম্মি ওয়াল হাজান, দুশ্চিন্তা এবং মনোকষ্ট থেকে, ফ্রাস্ট্রেশন থেকে আমি আপনার আশ্রয় চাচ্ছি, আমার মনে যেন এটা কখনো না ঢোকে।
দুশ্চিন্তা এবং ফ্রাস্ট্রেশন।
ওয়াল আজজি ওয়াল কাসাল, অক্ষমতা অবসাদ থেকে আমি যেন অবসন্ন না হই, অক্ষম না হয়ে পড়ি। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে সবসময়।
আজকে যুবকরা ডিপ্রেশনে ভুগছেন। কেন ডিপ্রেশনে ভুগছেন? ভোগের যত আইটেম আছে দুনিয়ার সবই তো আপনার হাতের নাগালে, কেন ডিপ্রেশনে ভুগছেন? কেন আত্মহত্যার প্রবণতা বাড়ছে? কেন মানুষ ডিপ্রেশনের কারণে দিন দিন অস্থির হচ্ছে? কেন মানসিক রোগী তরতর করে বেড়ে চলেছে? মূল কারণ হলো শান্তির ট্র্যাক থেকে সরে গেছে। শান্তি ভোগের মধ্যে নাই, শান্তি নাটক সিনেমায় বুধ হওয়ার মধ্যে নাই, শান্তি মাদকের বোতল হাতে নেওয়ার মধ্যে নাই, শান্তি জেনার মধ্যে নাই, শান্তি চোখের জেনার মধ্যে নাই, শান্তি দুনিয়াতে ভোগ আনন্দের মধ্যে নাই। শান্তি হলো আল্লাহর আনুগত্যের মধ্যে থেকে যতটুকু বৈধ ভোগ আছে ততটুকু করার মধ্যে। যে ব্যক্তি বিবাহের মাধ্যমে তার যৌন চাহিদাকে পূরণ করে এবং হালাল পথ ছাড়া হারাম পথে যায় না, আল্লাহ তাআলা তাকে শান্তি দেন। যে অশান্তির পথে যায়, হারাম পথে যায়, অবৈধ পথে যায়, আল্লাহ তাআলা তাকে শান্তি দেয় না। এই জন্য একের পর এক দেখবেন চেঞ্জ করতে থাকে, চেঞ্জ করতে থাকে তার লাইফ পার্টনার, কিন্তু শান্তি কোথাও পায় না, ডিপ্রেশনে ভুগতে থাকে। আল্লাহর কসম, এই দুনিয়াতে ভোগে আল্লাহ শান্তি রাখেন নাই, ত্যাগে শান্তি রেখেছেন, আল্লাহর নির্দেশ মানার মধ্যে শান্তি রেখেছেন। আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যুবকরা শান্তি পাচ্ছেন না, ডিপ্রেশনে ভুগছেন, আল্লাহর ছায়াতলে আসেন। আমি শপথ করে বলছি, আপনি কোরআন হাতে নেন, কোরআন বুঝেন, আল্লাহর সাথে কথা বলেন, নামাজে দাঁড়ান, দীর্ঘ সময় কথা বলেন, সেজদায় গিয়ে আল্লাহর সাথে কানাঘুষা করেন, ভোর রাতে উঠে দোয়া করেন। আমি শপথ করে বলছি, আপনি যে শান্তি পাচ্ছেন, পৃথিবীর কোনো মিলিয়নার, কোনো বিলিয়নার সে শান্তি পায় না, সে শান্তির ধারে কাছেও যেতে পারে না যদি আল্লাহর আনুগত্য তার মধ্যে না থাকে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন।
কখনো হতাশ হয়ে যাবেন না। চূড়ান্ত হতাশা বলতে আমাদের জীবনে কিছুই নাই। হতাশ হতে পারে না বান্দা। যে ইন্নামা আল উসরি ইউসরা, ইন্নামা আল উসরি ইউসরা, আল্লাহ দুইবার বললেন বান্দা, তারপরেও তুমি অ্যাটেন্টিভ হও, তো বিশ্বাস করো কষ্টের পরে তোমার জন্য সুখ আছে। প্রিয় ভাইরা, আমাদের দেশে কত মোটিভেশনাল স্পিকার, আমাদেরকেও অনেকে মাঝে মাঝে পামপট্টি দিয়ে বলে, সেগুলো ভাই আপনার কথা শুনলে আমরা উৎসাহ পাই। আমি বললাম 10 বার শুনে দেখেন, ওই কথা শোনার পর বিরক্ত লাগবে। একটা বিপদে পড়ছেন, আমার কথা শুনে উৎসাহ পাইছেন, দ্বিতীয় আরেকবার ওইটা শুনছেন, একই কথা শুনছেন, তৃতীয়বার শুনছেন, নতুন কিছু বলে না, খালি ওই পুরাতন গুলাই। কি প্রিয় ভাইয়েরা, এই কথা এই জন্য বলছি, আমাদের এই মোটিভেশন, আমাদের এই কথা আপনার কাছে পুরাতন হয়ে যাবে, কিন্তু একটা মোটিভেশন আছে যে এটা কোনোদিন আপনার জন্য পুরাতন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শিফাউল লিমা ফিস সুদূর, তোমার অন্তরের যে ডাক্তারি, এইটা তো দুনিয়ার কেউ বুঝে না।
দুনিয়ার কানের সমস্যা হয়েছে, কানের ডাক্তারের কাছে গেছো, চোখের সমস্যা হয়েছে, চোখের ডাক্তারের কাছে গেছো, পেটের সমস্যা হয়েছে, পেটের ডাক্তারের কাছে গেছো, কিন্তু শিফাউল লিমা ফিস সুদূর, তোমার অন্তরের প্রশান্তির জন্য যে ডাক্তারি, ওই ডাক্তারিটা আমি মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে ঢুকাই দিছি। তোমার যখন হতাশ লাগবে, যখন খারাপ লাগবে, রাস্তা খুঁজে পাবে না, কোরআনের কাছে চলে আসো। এই কোরআন তোমাকে বিরাট বড় উৎসাহ দিয়ে, তোমার মনের মধ্যে আনন্দ দিয়ে তোমার অন্তরটাকে প্রশান্ত করে দিবে। সুবহানাল্লাহ।
যে দোয়া পাঠ করলে মানসিক প্রশান্তি আসবে এবং আমাদের বিপদ দূর হবে খুব দ্রুত, মনের মধ্যে একটা শান্তি কাজ করবে। তো এ ব্যাপারে হাদিসের মধ্যে যেটা পাওয়া যায়, আমি যখন অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত থাকি, অনেক বেশি পেরেশানির মধ্যে থাকি, ডিপ্রেশনের মধ্যে থাকি, তখন আমি যে দোয়া পাঠ করব, কোরআন কারীমের মধ্যে যে দোয়া উল্লেখ আছে সেটা হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয়াতের অর্থ বা এই দোয়ার অর্থটা খুবই সুন্দর। এখানে আমরা বলতেছি হাসবুনাল্লাহু, আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট এবং তিনি আমাদের উত্তম অভিভাবক, তিনি আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ বা সর্বোত্তম অভিভাবক। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সেই সাথে সাথে আমরা দোয়া ইউনুসও পাঠ করতে পারি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি অধিকাংশ লোকেরই মুখস্থ থাকার কথা। কঠিন বিপদের মধ্যে পড়ে গেলে, পেরেশানির মধ্যে পড়ে গেলে আমরা এই দোয়াটি পাঠ করতে পারি।
আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে। ফজিলত শোনেন, যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে। যত বেশি দরুদ পড়বেন আল্লাহ তত রহম করবে আপনাকে, আপনার গুনাহ তত মাফ হবে, আপনার নেকির পাল্লা তত ভারী হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা আপনার জন্য সহজ হবে। আর সবচেয়ে বড় কথা, কিয়ামতের দিন আপনার পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সুপারিশ করবেন ইনশাআল্লাহ।
বিষণ্ণতা দূর করার জন্যে, হতাশাগ্রস্ত চিন্তায় যারা ডুবে আছে, এই বিষণ্ণতা দূর করবে ছোট্ট ছোট্ট কিছু আমলে। আপনি বিষণ্ণ অবস্থায় আছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একেবারে ছোট্ট আমল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ক্লান্ত লাগছে, আপনি পড়ে ফেলুন লা ইলাহা ইল্লাল্লাহ। অ্যারাবিয়ানরা আপনি দেখবেন প্রায় সময় একটু ক্লান্ত হলে লা ইলাহা ইল্লাল্লাহ, খুব অবলীলায় নিজের জবানে এই যিকরগুলো প্রতিনিয়ত করা, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর যখন আপনার দরুদ শরীফ পড়তে মনে চেয়েছে, অনেকক্ষণ দরুদ শরীফ পড়লেন, একটু সহজ করে বলতে মনে চাচ্ছে, আপনি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং প্রতিনিয়ত ইস্তেগফার পড়ে নিজের হতাশা, যন্ত্রণা, যাতনা দূর করার চেষ্টা করুন।